শাসক দল ওয়ার্কার্স পার্টি অফ কোরিয়ার ৮০তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে নতুন হাইপারসনিক গ্লাইড যান ও আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র আইসিবিএম প্রদর্শন করেছে। শুক্রবার রাতে এক সামরিক কুচকাওয়াজে এই অস্ত্র প্রদর্শিত হয়। কুচকাওয়াজে প্রদর্শিত অস্ত্রগুলোর মধ্যে ছিল হোয়াসাং 11 এমএ হাইপারসনিক অস্ত্র এবং হোয়াসাং 20 আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র, যেগুলোকে উত্তর কোরিয়ার রাষ্ট্রীয় গণমাধ্যম বর্ণনা করেছে দেশের সবচেয়ে শক্তিশালী পারমাণবিক কৌশলগত অস্ত্র ব্যবস্থা হিসেবে। এই উদযাপনটি এমন এক সময় এলো যখন দেশটির নেতা কিম জং উন সম্প্রতি কূটনৈতিকভাবে বড় এক সাফল্য অর্জন করেছেন। তিনি গত মাসে বেইজিং সফরে গিয়ে বিশাল চীনা সামরিক কুচকাওয়াজে অংশ নেন এবং সেখানে বিশ্বের দুই প্রভাবশালী নেতা চীনের শি জিনপিং ও রাশিয়ার ভ্লাদিমির পুতিনের পাশে দাঁড়ানোর বিরল সুযোগ পান। বেইজিং সফরের পর কিম চীন ও উত্তর কোরিয়ার ঐতিহ্যবাহী রাজনৈতিক ও অর্থনৈতিক সম্পর্ক আরও দৃঢ় করেছেন এবং নতুন উদ্যমে তার ক্ষেপণাস্ত্র ও পারমাণবিক কর্মসূচি চালিয়ে যাওয়ার সংকল্প ব্যক্ত করেছেন। সেই সফরের পর থেকেই উত্তর কোরিয়ার রাষ্ট্রীয় গণমাধ্যমে নিয়মিতভাবে নতুন বা উন্নত অস্ত্র ব্যবস্থার খবর প্রকাশিত হচ্ছে, যার মধ্যে রয়েছে হোয়াসাং 11 এমএ, একটি চালনাযোগ্য হাইপারসনিক ওয়ারহেড এবং হোয়াসাং 20 ক্ষেপণাস্ত্র। হোয়াসাং 11 সিরিজের ক্ষেপণাস্ত্রগুলো রাশিয়ার ইস্কান্দার ক্ষেপণাস্ত্রের আদলে তৈরি স্বল্প পাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র এসআরবিএম, যা রাশিয়া ইউক্রেনে তাদের বিধ্বংসী হামলায় ব্যাপকভাবে ব্যবহার করেছে। উত্তর কোরিয়ার নতুন 11 এমএ মডেলটিকে এমন এক ওয়ারহেড দিয়ে সজ্জিত করেছে যা বুস্ট গ্লাইড যান হিসেবে কাজ করে। এটি মূলত চ্যাপ্টা ও পাখনাযুক্ত একটি গ্লাইডার, যা লক্ষ্যবস্তুর দিকে যাওয়ার সময় অনিয়মিত পথ অনুসরণ করে, ফলে প্রতিরক্ষা ব্যবস্থার জন্য সেটি শনাক্ত করা বা আটকানো অত্যন্ত কঠিন। এটি হাইপারসনিক নামে পরিচিত, কারণ এটি শব্দের গতির 5 গুণেরও বেশি গতিতে চলতে সক্ষম।